নামো। এটা তাও একটু ঠিক আছে, এই চ্যাপ্টার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো welcome back to my channel Pramiya creation. তো বাড়ি থেকে ইন্ট্রোডাকশনটা আজকে দিচ্ছি না আর কি, ইন্ট্রোটা আজকে রাস্তা থেকেই দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মানে বড়দিন। তো বড়দিনে সকাল থেকে একদম বোরিং বোরিং কাটছিল, তার কারণ হচ্ছে তোমার দাদাভাই অনেক কাজ বাজ করছিল, তো ওই জন্য।
কই আমার জামাটা কই?
তো ও ছুটি প্রায় শেষের দিকে চলে আসলো, তো ওই জন্য আর কি কোনো কিছু ইচ্ছেও করছে না, মানে মন খারাপ হয়ে গেছে অটোমেটিক। তো সেই জন্য ভাবলাম যে চলো 25শে ডিসেম্বর একটু মানে স্মৃতি রাখা যাক।
না না।
তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো চলো একটু বাজার থেকে ঘুরে আসি। তো কাছের বাজারে আজকে আসিনি, আজকে এসছি আমাদের একটু দূরের বাজারে আর কি, একটু অনেকটা রাস্তা। তো বেরোতে বেরোতে তাও আমাদের 4টে বেজে গেছিলো। তো এখন শীতকালে 4টে মানে তো সন্ধ্যাবেলা, আর প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা চোটে ড্রেস আপ কিছুই দেখাতে পারিনি, শুধুমাত্র ওই মাথায় ও ইয়ে দেওয়া ঘুমটা কেটে একদম বুড়ি বুড়ি হয়ে আমি একদম চলে গেছি বাজারে। তারপরে এই যে বাজারে গিয়েই জামা টামা কিনলাম আমি, আমাকে অনেক শপিং করিয়ে দিল আমার বরমশাই। তো জামা টামা নিলাম, ওর জন্য কিছু নিলাম। তো কী কী নিলাম তো তোমাদের এই যে কিছুটা দেখালাম, আবার বাড়ি গিয়ে দেখাবো। তো এই দেখো সিঁড়ি দিয়ে নেমেও পড়ছি দোকান থেকে এখন। আর এই দোকানটা না অনেকটা মানে আগেও আমরা এখানেই কেনাকাটা করতাম, এখনও আবার ওখানেই গিয়েছিলাম। তো বেশ ভালো লাগলো কেনাকাটা করে। আর ওখানে 10% ডিসকাউন্টও দিচ্ছিলো, তো ওই জন্য আরও ওখানে যাওয়া আর কি। তো চলো এই যে দেখো আজকে 25শে ডিসেম্বর, যেহেতু রাস্তাঘাটে কেকের দোকানে তো মানে থাকবেই, এটা তো কমন ব্যাপার। তো এই যে দেখো চারিদিকে কেকের দোকান, কিন্তু আজকে না আমরা কেক খাবো না। তার কারণ হচ্ছে এর আগের দিন তোমার দাদাভাইয়ের জন্মদিনে যে বড় কেকটা নিয়েছিলাম সেটা অনেকটাই নষ্ট করেছি, এবং নষ্ট করার থেকে না খাওয়াটাই অনেক বেটার। তো তারপরে গুটি গুটি পায়ে আবার চলে আসলাম মেলার দিকে। ওটাতে মেলা হচ্ছে, অনেক বড় মেলা। কিন্তু আমি না এখন ভিডিওটা যখন এডিট করতে গিয়েছি তখন আমি দেখতে পাচ্ছি যে ক্যামেরায় মানে আমার ভিডিওতে আমি যেগুলো তুলেছিলাম আর কি, ক্যাপচার করেছিলাম নাগরদোল্লা টাগরদোল্লা এইসব কিছু, সেগুলো ওঠেইনি। কীভাবে কী হয়ে গেছে আমি কিছু বুঝতেই পারছি না। তো চলো এই যে দেখো যে একটু মানে বাদাম, একটা বাদামের দোকান, আর এই দূরে কিছু অনেকগুলোই দোকান ছিল, তো ওইগুলো একটু শেয়ার করে দিলাম। তো ভিতরে এখনও ঢুকিনি মেলায়, অন্যদিন ঢুকবো, তো সেই দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো মেলা থেকে চলে এসেছে আবার সোনার দোকানে। আর মানে বড়দিনে বরমশাই বললো চলো সোনার কিছু জিনিস তোমাকে নিয়ে দিই, হয় আমি নেবো আর নাহলে তোমাকে নিয়ে দেবো। তো খুশি খুশি নাচতে নাচতে চলে গেলাম সোনার দোকানে। সোনার দোকানে গিয়ে রেট জিজ্ঞেস করলাম। আর আজকে সোনার দাম অনেকটাই বেশি, তোমরা যেখানে যে আছো সে হয়তো জানবে। আমি ভাবতাম মনে হয় এই সময়ে সোনার দাম কম থাকে, কিন্তু না, অনেকটাই বেশি থাকে। এই দেখো নিজেকে একটু দেখাবো না কাঁচে, সেটা তো হয় না, খুব সুন্দর লাগছে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো প্রথমে আমার কোনো জিনিসই আমি এখনও দেখিনি, তো এগুলো দেখছি তোমাদের দাদাভাইয়ের আগে ব্রেসলেট। তো আমি একে বলছি এটা বেশি ভালো লাগছে, তুমি এটা দেখো। তো ওটা একটু কম ওয়েটের আছে আর কি, একটু বেশি ওয়েটের মধ্যে মোটা করে হলে বেশি ভালো লাগবে আর কি। তো চলো, সোনা তো কিনতেই এসছি, তো এবার দেখে শুনে যেটা পছন্দ হবে আর কি সেটাই নেব। তোমাদের দাদাভাই সব রকমের জিনিসই হয়ে গেছে আর কি, মানে আংটিটা আর মালাটা হয়েছে। তো এখন ওর হাতের একটা ব্রেসলেট আর একটা আর একটা জিনিস আছে আর কি, তো সেটা পরে যদি আল্লাহ করায় তাহলে হবে। তো ওইগুলো নেওয়ার ইচ্ছা আছে ওর আমাকে সাজিয়ে তোলার জন্য। আর মেয়েদের তো কোনো কিছুরই মানে কমতি নেই, সব যা দেবা তাই সোনাতেই তাদের ভালো লাগবে। আর ছেলেদের তো সেরকম পরার কোনো গহনা নেই, তো ছেলেদের এই তিনটেই মাত্র। তো দেখো এই যে আমি ব্রেসলেট পলা ওগুলোও দেখছিলাম, তো বড়মশাইকে বলছিলাম ওই যে ওটা ভাল লাগছে, এটা ভাল লাগছে, আর কানেরগুলোও বেশ ভালো লাগছে। কানের এখন নেওয়ার ইচ্ছে নেই, তার কারণ হচ্ছে আমার একটা কানের দুজোড়া কানের জোড়া হয়ে গেছে অলরেডি, তো আর ছোটো ছোটো আছে, তো আর নেওয়ার ইচ্ছে নেই। আর এগুলো হচ্ছে আংটি, ফিঙ্গার রিং, তো একটা বড় সাইজের বিশাল বড়ও ছিল, তো সেটাও বেশ ভালো লাগছিলো। আর এগুলো হচ্ছে ঝুমকো কানের, তো ডিজাইনগুলো দেখে বেশ ভালোই লাগছিলো। আর সোনার দোকানে গেলে না সমস্ত কিছু জিনিসই ভালো লাগে, কোনটাই বা ভালো লাগে না বলো? মেয়েদের তো সোনা মানেই তো একটা আকর্ষণীয় জিনিস। আর এগুলো একটা নতুন উঠেছে পলা ব্রেসলেটের উপরে, মালা, তারপরে চোকার টোকার এইসব, সীতাহার, আরও অন্যান্য অনেক কিছুই ছিল। তো নেকলেস টেকলেস দেখলাম, তারপরে একটা নিয়েও নিলাম, বাড়ি গিয়ে দেখাবো। তারপরে আবার চলে আসলাম চায়ের দোকানে। তোমার দাদাভাই আস্তে আস্তে রাস্তায় দাঁড়িয়ে পড়লো চায়ের দোকানে, বলছে দুজনে তো ঠান্ডা লেগেছে, চলো একটু গরম গরম চা খেয়ে নিই। তো তোমাদের দাদাভাই এই যে সাইডে একটা দাঁড়িয়ে আছে আর আমাকে বলছে ওখানে গিয়ে তুমি বসো। তো আমাকে তো ও নিজে ভিডিও করে দিল না, রাস্তাঘাটে একটু লজ্জা পায়, বাদ বাকি এমনি টুকটাক একটু করে দেয় আর কি। তো ওই জন্য আমিই করে নিলাম দোকানের ওই যে ভিডিওটা। আর এটা মানে চাটা খাবো আর কি, তান্দুরি চায়, কোনো দিন খাইনি, আজকে টেস্ট করবো। তো কেমন হবে জানি না, দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। আর অনেকক্ষণ ধরেই লাগলো এই চাটা বানাতে, প্রায় আধা ঘন্টারও ওপরে। তো বেশ অনেকক্ষণ ধরে বানাচ্ছে যেহেতু ভালোই হবে। তো এই যে দেখো অলরেডি হয়ে গেছে বানানো, এবার আমাদের দেবে, মানে সার্ভ করবে আর কি। তো দেখো কত কিছু দিয়ে করবে। এগুলো হচ্ছে মাটির ভাঁড়, ওরা নিয়ে আসে কৃষ্ণনগর থেকে, কারণ কৃষ্ণনগর তো মৃত্তিকা শিল্পের তৈরি। তো চলো এই যে বানানো হয়ে গেছে, উপর দিয়ে কালারিং জেমস দিয়ে দিয়েছে। তো চা দুজনে খেয়ে নিলাম, আর আমার চা খেতে খেতে জিভ পড়ে গেছে, এটা সবসময়ই হয়, আমার কমন ব্যাপার। তো যাই হোক, এই যে দেখো জামা টামা যেগুলো কিনে এনেছি সেগুলো চলে এসেছি সেলাই করতে দিতে, তো সেলাই করে দিয়ে বাড়ি চলে এসেছি।
কোথায় যাবা? এই হয় মানে এক সুর গান গাওয়াবে, যখন বাড়ি আসার আগে এক সুরে গান গাওয়ানো হবে, তবে বাড়িতে এসে আর এক সুর গান, মানে সুর বদলি যায় তারপরে।
আমি কি চাইবি বল? তোর তো জানা এক পাক এক পাক না গেলে আমার ভালো লাগবে না। অনেক
মানে বউয়ের সাথে থাকতে ভাল লাগে না, অনেক ছেলে পিলে থাকবি তাদের সঙ্গে সময় কাটাতে ভাল লাগে।
সারাদিন তোমার কাছে
বাহ বাহ। বলি কই তারপর চুমু নিলাম। ছি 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 ছি।
হ্যাঁ, কটা বলতে কাম বলেছি? আমার জন্য তিনটি, তোমার জন্য তিনটি। দেখো আমার বলেছে 45, হ্যাঁ 45, 15 মিনিট পর চলে, 15 মিনিট পর চলে, 7:45 8টায় যাবে।
আমি তোমাদের কত লম্বা দেখো, আমাকে ফর্সা ফর্সা লাগছে।
তো বাড়িতে এসে আর দেরি না করে তোমার দাদাভাই তো গেল একটু রাস্তার দিকে। তো তারপর আমি আবার সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, তার কারণ এগুলো যদি আবার জড়ো করে রেখে দিই তো আবার বেশি বাড়তি হয়ে যায় কাজ। তো ওই জন্য সঙ্গে সঙ্গে সমস্ত ড্রেস আপটা খুলে একটু আলগা করে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপর একটু ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে বাজার থেকে নিয়ে এসেছি তিনখানা পপকর্ন, ওটা তো খুবই ভালো লাগে। আর অন্য কিছু খাইনি বিশ্বাস করো, তার কারণ হচ্ছে মানে অনেকটাই আমার শরীর খারাপ, তো অন্য অনেক বাইরে কোনো খাবার খেলে আরও বেশি শরীর খারাপ হয়ে যায়, তো ওই জন্য। তো এই যে দেখো সমস্ত জামাকাপড় আমি সমস্ত কিছু তুলেও নিলাম, বিছানাটা ঠিক করে নিলাম। আর বিছানাটা আমি সবসময় অগোছালো করেই মানে হয়ে যায় আর কি আমার সঙ্গে। তো যাই হোক চলো এবার রুটি বানিয়ে নিই। তোমাদের দাদাভাইরা আস্তে আস্তে আমি একটু টুকটাক একটু রুটিটা বানিয়ে নিচ্ছি, আর এক সাইডে ক্যামেরাটা রেখে দিয়েছি। তো মনে হচ্ছে ক্যামেরা ঠিকঠাক আসছে কি না আসছে কি না, এরকম করে তো দেখা হয়ে যাচ্ছে আমার। তো রুটিগুলো না এবার আমার না খুব ভালো, মানে আমি ভালোভাবে পাকা গিন্নির মতো একদম রুটি বানাতে শিখে গেছি। কারণ খুবই সুন্দর হয় আমার রুটি এখন বানানো, গোল যেমন হয় তেমনই আবার ফোলেও, তো আমার খুব ভালো লাগে। আর আমাদের মানে কি বলতো, আগে রুটিগুলো বানাতাম না, সেগুলো একটু কেমন কেমন হতো যেন, কালটে কালটে একটা ভাব হতো, কিন্তু এখনকার রুটিগুলো খুবই সুন্দর হয়, তো ওই জন্য আরও বেশি ভালো লাগে। তো হ্যাঁ, মানে আর একটা কথা, মানে তোমরা হয়তো একজন কেউ কমেন্ট করেছিলে যে দিদি তোমাদের কি বাড়িতে কে কে থাকে? তো আগেও আমি অনেকবার বলেছি এই কথাটা, এখনও আবার বলছি, আমি আর তোমার দাদাভাই ছাড়া আর কেউ থাকে না এ বাড়িতে। আমি আর তোমার দাদাভাইই থাকি, আর বাদবাকি কেউ থাকে না। তো এই যে দেখো, তারপরে এই যে দেখো পটাপট আমি রুটিগুলো একদম ফুলে এবারে নিয়ে সেঁকে নিচ্ছি, আর খুবই সুন্দরভাবে ফুলছে, আমার তো খুবই ভালো লাগছে। তো নাচতে নাচতে রুটিগুলো সমস্ত কিছু সেঁকে নিয়ে, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো কেউ স্কিপ করো না প্লিজ, দয়া করে। আর মানে অনেকে মানে সাফল্য পায় খুবই তাড়াতাড়ি, কিন্তু আমার সাফল্যটা একটু লেটেই হবে আমার যা মনে হচ্ছে। কপালে সমস্ত কিছুই মানে ঠিকঠাক করে জোটে না, আবার যেটা জোটে মানে যেটা চায় আর কি, সেটা অনেক পরে আমি পাই, মানে তাড়াতাড়ি আমার কপালে জোটে না আর কি, এটাই হচ্ছে কথা। তো এই যে দেখো তারপরে আবার রুটিগুলো বেলেও নিচ্ছি আমি, আবার একটা একটা করে, একটা একটা করে বেলছি আর একটা করে সেঁকছি। আর আগে আমি কী করতাম, আগে সমস্ত রুটিগুলো আগে বেলে নিয়ে রেখে দিতাম, তারপরে একটা একটা করে সেঁকতাম। আর এখন আমি একদম পাকা গিন্নি হয়ে গেছে, আগেই বললাম, তো এই জন্য একটা একটা করে বেলছি আর একটা একটা করে সেঁকছি। এখন তো খুবই এক্সপার্ট হয়ে গেছি। তো চলো রুটিগুলো এরকম করেই বানিয়ে নিই সমস্তগুলো। তো তারপরে এই যে লাস্টের রুটিটা ছিল সেটা লাভ লাভ।
এই রুটি বানালাম আর কি। তাও তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ভালোবাসা প্রকাশ করবো এই রুটিটার মাধ্যম দিয়ে। তো আসবে, তারপর ওকে রুটিটা দেবো। তো এই রুটিটা খুব যত্ন সহকারে একে একে মানে আস্তে আস্তে সুন্দরভাবে সেঁকে নিচ্ছি, মানে সুন্দরভাবে হয় যেন পুড়ে না যায় এরকম জন্য। তো লাভটা হয়েছে ভালোবাসা দেওয়ার জন্য ওকে আর কি। তো দেখো এই রুটিটা ফোলে কি না ফোলে সেটাই হচ্ছে কথা, মানে আমার ভালোবাসা কতটুকু ওর উপর সেটাই হচ্ছে নির্ভর করে। চলো দেখা যাক রুটিটা ফোলে কি না। তো এই যে দেখো আমি ওকে ভালোবাসি, ওই জন্যই রুটিটা ফুলেছে, কিন্তু হাফ ফুলেছে, তার মানে আমি হাফ ভালোবাসি ওকে। তো যাই হোক হয়ে গেছে মজা করা। তো তারপরে এই যে দেখো রুটি বানানো আমার সমস্ত হয়েও গেছে, তোমার দাদাভাইও চলে এসছে, খাবার টাবার নিয়ে রেডি।
লাও তুমি
আমি একটা ডিম ভাজা নিয়েছি, মানে ডিমের অমলেট। আর তোমাদের দাদাভাইয়ের তো মাছ রান্না আছে, ও বললো আমি মাছ রান্না দিয়ে খাবো, আমি অন্য কিছু খাবো না।
বাড়ি নতুন গেঞ্জি পরে বসে আছে।
তোমার দাদাভাই না ডিম খেতে চায় না, কেন জানি না।
উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ, আমার হাতটাকে ভেঙে দিলি।
তো আমার লাভটা ও মানে ছিললো না আর কি, ও রেখে দিল, বললো থাক এটা।
এটা তুললাও, আমি ওটা তুললিছি, আমি রুটিতে খাবো।
আমি খাবো না, তুমি তো অনেক মাছ নিয়েছি।
তো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
हम है, ये हमारा पति है या हमारी
তো এই যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, তো ও ফোন ঘাঁটছে এখন, আর আমি এখন ভিডিওটা এডিট করব।
কি हो रही है मालूम नहीं।
আর কিচ্ছু কাজ নেই আমার, এখন শুয়ে পড়বো। তো সবাইকে বলি, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এইবার তাকাই বাবারে
আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে।
পালাবো नहीं।
আর এই যে দেখো তারপরে আবার বাজার থেকে নিয়ে আসার পপকর্নটাও খেতে লাগলাম। তো চলো আমি পপকর্ন খেতে থাকি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে থাকো। টাটা।